আজকের recipe হচ্ছে কুমড়ো ফুলের বড়া। আমি এখানটায় কুমড়ো ফুল নিয়েছি কিছু, তাকে এইভাবে ভালো করে বানিয়ে নিতে হবে। তার বোঁটাটাকে বাইরে বের করে দিয়ে ভেতরের অংশটাকে বের করে এটাকে ফেলে দেবো। আর যে ফুলটাকে শুধুই আমি সেটাকে দিয়ে শুধু বড়া তৈরি করব। এগুলো সব ব্যবহার করা যায় না, সেগুলো ফেলে দিতে হয় তা ডাঁটি ডাঁটি। এরপর শুধু ফুলটাকে নিয়ে আমি বড়া বানাবো। সবগুলোকে পরিষ্কার করে আমি বানিয়ে নেব এইভাবে, এই সুন্দরভাবে বানিয়ে নেব। এই কুমড়ো ফুলের বড়া ডাল গরম গরম ভাতের সঙ্গে যদি ডাল থাকে তাহলে এই কুমড়ো ফুলের বড়াটা খেতে খুবই সুন্দর লাগে তার সঙ্গে। আর আপনারা এমনিও কুমড়ো ফুলের বড়া খেতে দেখবেন খুবই টেস্টি লাগে। এরপর এখানে নিয়েছি বেসন, তাতে দিয়ে দিচ্ছি কালো জিরে, একটু হলুদ নিয়েছি, তাতে পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব চিনি। চিনি দিয়ে ভালো করে এখানে মিশিয়ে দেবো অল্প অল্প করে জল দিয়ে। আমি এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব পরে, আমি এখানে অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই পরে ব্যবহার করেছি লঙ্কার গুঁড়োটা। এরপর ভালো করে জল দিয়ে অল্প অল্প করে জল দিতে হবে যাতে বেশি পাতলা না হয়, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করে নিয়েছি আমি। এরপর এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটাবেন তত ভালো মুচমুচে হবে এবং ক্রিস্পি হবে, তার জন্য ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়েও আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখুন কতটা ঘনত্ব রেখেছি আমি। এরপর কুমড়ো ফুলগুলোকে এইভাবে একটু ভাঁজ করে নেব আমি। ভাঁজ করে নিয়ে কুমড়ো ফুলটাকে আমি বেসনের মধ্যে এইভাবে চুবিয়ে নিয়ে গরম তেলে ভেজে নেব। এখানে আমি সরিষা তেলে ভাজছি, আপনারা চাইলে এখানে সাদা তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সরিষা তেলে ভাজলে কুমড়ো ফুলের বড়ার টেস্টটাই আলাদা হয় আর খেতে খুবই ভালো লাগে সরিষা তেলে ভাজলে। সুন্দরভাবে ভাজা হয়ে এসছে এক পাশে আমার আমার এক পাশে যখন ভাজা হয়ে আসবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। সুন্দরভাবে তৈরি হয়ে যাবে কুমড়ো ফুলের বড়া। একবার বানিয়ে দেখবেন, খুবই সহজ এই কুমড়ো ফুলের বড়া রেসিপিটা, আর খেতেও খুবই সুন্দর হয় আর ক্রিস্পি হয়, মুচমুচে হয়। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল যদি আপনারা প্রথমবার থাকেন সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য। Thank you for watching my video.